সম্মানিত হাজিরিন, আমি আলোচনা শুরু করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মাঝে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছেন, তোমরা সাদিকিন, সত্যবাদী বান্দাদের সাথী হয়ে যাও। এর মর্ম এবং মাহাত্ম্য, এর উপকার এবং ইহা লাভ না করলে ক্ষতি কি, এর বাস্তব দুটি উদাহরণ পেশ করে তারপর আমি আমার মূল আলোচনায় যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সত্যবাদী বান্দাদের সোহবত, সংসর্গ, সাহচর্য, তাদের সম্মুখে থেকে তালিম, তরবিয়ত, কোরআন হাদিসের পরিপূর্ণ দিনের শিক্ষা লাভ করার জন্য এ আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। সুবহানাল্লাহ। জামানার হাদি নাইবে রাসূলের সাহচর্য লাভ করলে কি উপকার এবং তার সাহচর্য থেকে, তার সঙ্গ লাভ থেকে দূরে থাকলে কি ক্ষতি, এর বাস্তব দুটি উদাহরণ আমার জীবনে ঘটে গিয়েছে, যা আমি নিজ চোখে দেখেছি, নিজ কানে শুনেছি, তা বলে আমি শুরু করছি। সম্মানিত হাজিরিন, কোথাও কোথাও গাড়ি দিয়ে যাচ্ছিলাম, মাওলানা আব্দুল্লাহ সাহেব তিনি একজন কুমিল্লার একজন মাওলানা সাহেবকে বলতেছিলেন যে নাইবে রাসূলের সাহচর্য অর্জন করলে খুবই ভালো হতো। কথাটা খুবই কোরআন হাদিস মুআফিক উপদেশ না? নম্র সুরে বলতেছিলেন। একটু পরে তিনি ভীষণভাবে রেগে গেলেন। ওই আলেম, ওই মাওলানা সাহেব কিতাবাদি বেশ ভালো জানে এবং আরবি আবারত সহ বহু কিতাব পড়তে পারে, কিন্তু অহংকারের কি পতন হয় এর বাস্তব নমুনা দেখলাম আমি। ঢাকার কোনো প্রভাবশালী শিল্পপতির বাড়িতে আমি আছি, কোনো জায়গায় ফজরের নামাজের পরে বসা। ওই শিল্পপতি সাহেব তিনি মাজালসে গাজ্জালি নামে একটি কিতাব আছে, এই কিতাবের শুরুতে লেখা, লেখাটা হলো, যিনি পীর সাহেব হবেন ওনার অন্তর্দৃষ্টির দ্বারা মুরিদদের কলবকে সাফ করে দিবে। তিনি ফজরের নামাজের পরে এ কথাটা বলতেছেন। আর এই কুমিল্লার মাওলানা সাহেব তিনি এটাকে এমন বাহবা বাহবা প্রদান করলেন, বাহবা প্রদান করে সময়টা শেষ করে দিলেন। আমি যে কোরআন থেকে দুটি আয়াত বলে ওনাকে বুঝাবো, হাদিস থেকে দুটি হাদিস বুঝাবো, এই সুযোগটা আমাকে দেয়নি। অথচ কথাটা সুন্দর, কিন্তু কথাটা যে একটা শিরকি কথা, এই কথাটা আর বোঝানোর সুযোগ হলো না। মনে মনে আমি খুবই ব্যথিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে রাসূল, আপনি যাকে পছন্দ করেন তাকে আপনি হেদায়েত করতে পারবেন না। আল্লাহ জানান দিয়েছেন কি, হেদায়েতের মালিক আমি আল্লাহ। অন্য আয়াতের মাঝে আল্লাহ বলেছেন, আমি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করি, যাকে ইচ্ছা তাকে গুমরা প্রদান করে দেই। তাহলে এরপর আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মাঝে বলেছেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের মাঝে যাহা কিছু আছেন সব কিছুর জাননেওয়ালা আল্লাহ, আমি আল্লাহ, কোনো মানুষ নয়। তাহলে এই যে মাজালিসে গাজালি কিতাব, আগের যুগে কিতাব লিখতে হলে বহু কষ্ট করে কাগজ সংগ্রহ করতে হতো। এক সময় পাথরের উপর লিখে, বড় বড় পাতার মাঝে লিখে, তারপর গরু, উট, দুম্বা এগুলির চামড়ার মাঝে লিখে বহু কষ্ট করে কিতাব লিখতে হতো। আর বর্তমানে কাগজ, অগণিত অসংখ্য কাগজ হয়েছে, হাতের কাছে কলমের কোনো অভাব নেই, যা ইচ্ছা তা লিখে দেওয়া যায়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আলেম, ওনার নামে যদি একটা কিতাব ছাপিয়ে দিতে পারি তাহলে অনেক বিক্রি হবে, লাভ হবে প্রচুর। কিন্তু কথাগুলো যে শিরকি কথা, যে লেখক সেও হয়তোবা জানে না, আর যে পড়তেছে তিনিও জানেন না। আমি যে কথাটা বলছিলাম, সূরা ইয়াসিন সহ বহু সূরার মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের নবী রাসূলগণ বলে গিয়েছেন, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আমাদের দায়িত্ব হলো শুধু স্পষ্টভাবে তোমাদের কাছে পৌঁছে দেওয়া।
আর কিছু নয়। হেদায়েতের মালিক আল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে যে ওহী লিখত, কোরআনে কারীম নাজিল হতো, আর যিনি ওহী লিখত এভাবে প্রায় 70 জন, আলী রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সহ প্রায় অনেক কাতিব ওহী ছিলেন। এদের মাঝে একজন ওহী লেখক, সে যিনি কোরআনে কারীম সরাসরি লিখত, নবীজির কাছে জিবরাইল আলাইহিস সালাম ওহী নাজিল করতেন আর সেটা লিখতেন, সেই লোকটা বেঈমান হয়ে গেল। হেদায়েতের মালিক কে? নাকি নবীজি? নবীজি নিজে বলেছেন আল্লাহ তাদেরকে হেদায়েত দাও। কত হাদিসের মাঝে কত হয়ে বলেছেন আল্লাহ তাদেরকে হেদায়েত দাও। হেদায়েত তার দ্বারা বোঝা যায় না হেদায়েতের মালিক আল্লাহ নিজের হাতে রেখেছেন, কোন নবী রাসূলগণকেও বানান নাই। তাহলে আমি যে বিষয়টা বলেছিলাম, মাজালিসে গাজালির মাঝে যেই লেখাটা লেখা আছে যে পীর সাহেব পীর সাহেবের কাছে মুরিদ হওয়ার সাথে সাথে বা আগেই অন্তর্দৃষ্টির দ্বারা তার কলবকে সাফ করে দিবে, এই কথাটা শিরক। এই কথাটা কি? হেদায়েতের মালিক আল্লাহকে ছাড়া মানুষকে বানিয়েছে। কাকে বানিয়েছে? মানুষকে বানিয়েছে। আর আল্লাহ বলেছেন আমি আল্লাহ। নবী রাসূলগণ বলেছেন আল্লাহ তুমি হেদায়েত করো, আমি রসুল, আমি নবী, আমিও হেদায়েতকারী নয়। তাহলে আমি যেটা বুঝাতে চাচ্ছিলাম, ওই লোকটা, ওই ভদ্রলোক, তিনি যদি হাদির সোহবতে আসতেন, নাইবে রাসূলের মাহফিলে বসতেন, তাহলে তার ভুলটা ভেঙে যাইত না। সোহবত অবলম্বন থেকে দূরে থাকার কারণে, সোহবত অবলম্বন থেকে দূরে থাকার কারণে আজ শিরকের মতো একটি কথা এটা তার বুকে লালন করে বিভিন্ন লোকদের কাছে, মূর্খ সমাজের কাছে প্রচার করে বেড়ায়। সোহবতের কি ফলাফল, উপকারিতা এবং অপকারিতা, একটা উদাহরণ দিয়ে বাস্তবে বুঝলাম কিনা। এই মাজালিসে গাজালির মাঝে আর একটা লেখা আছে, অনেক ভুল আছে। আর একটা ভুল হলো, ওর মাঝে লেখা আছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু উনি কবরের মাঝে ফেরেশতার কাছে হিসাব দিতে দিতে তার 12 বৎসর লেগেছে। তিনি বলেছেন, একজন দেখেছেন যে দেখে জিজ্ঞাসা করেছেন উমর রাদিয়াল্লাহু আনহুকে ইন্তেকালের পরে কবর জগতের মাঝে যে হুজুর আপনি কোন হালতে আছেন? ওই লোকটাকে তিনি নাকি বলতেছেন যে আজ থেকে আমি ইন্তেকাল করেছি কত বৎসর হয়েছে? 12 বছর হয়েছে। উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন 12 বৎসরের মাঝে আজকে মাত্র আমি মুক্ত হইলাম হিসাব দিয়ে। কথাটা খুব সুন্দর না? হ্যাঁ? গরুরের মাসাল আমরা পড়েছি, আসি ভুল পথে মনে করবে সঠিক পথে আছি, তাই না? আচ্ছা, কোরআন হিসাব নিকাশ কবরে হবে, ময়দানে হাসরে? জীবনের হিসাব নিকাশ কবরে হবে নাকি ময়দানে হাসরে হবে? অগণিত অসংখ্য আয়াত আছে না? কোরআন কারীমের শেষ দিকে সবচেয়ে কিয়ামতের বর্ণনা বেশি আছে। কবরের মাঝে সওয়াল জবাব হবে, মান রব্বুকা ওমা দীনুক ওমান নবিয়্যুক মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। তারপরে বলবেন নুম কান কানাউমাতিল আরুস, বাসর ঘরের দোলার নিয়ে ঘুমিয়ে থাকো। এই সওয়াল পরে শেষ, নবীজি এটা বলেছেন। তারপর অন্য হাদিসের মাঝে এসেছে, যারা দ্বীনি ইলম শিখতে থাকবে তাদেরকে দুইজন ফেরেশতা কিয়ামত পর্যন্ত দ্বীনি ইলম শিখাইতে থাকবে। জমানার হাদির কাছে বহুবার সে হাদিসটা আমরা শুনেছি না? হয়তো দ্বীনি ইলম শিখতে শিখতে কিয়ামত পর্যন্ত তিনি শিখতে থাকবেন রুহানি হালতে, কবর জগতে, আলমে বারজাখে। নয়তো নুম কানাউমাতিল আরুস, বাসর ঘরের দোলার নেই ঘুমাইতে থাকো। নবীজি বলেছেন এমন ঘুম দেবে মুনকার নাকিরের সিঙ্গার ফুৎকারে তার ঘুম ভাঙবে। ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গার ফুৎকারে তার ঘুম ভাঙবে। দুইটা হালত না? এখন মাজালিসে গাজ্জালির মাঝে এই লিখে দিয়েছেন 12 বৎসর হিসাব নিকাশ দিতে লেগেছে। আর আল্লাহ বলেছেন তোমাদেরকে আমি হিসাব নেব ময়দানে হাসরে। কোরআন শরীফের আয়াত, আমি বাংলা বলছি। আল্লাহ বলেছেন কি, পুঙ্খানুপুঙ্খানে তোমাদের জীবনের শুরু থেকে ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন, আমি তোমাদেরকে জীবনের হিসাব নিকাশ জিজ্ঞাসা করব রোজ কিয়ামতের ময়দানে, যাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি এবং তোমাদেরকে যাদের কাছে পাঠিয়েছি, নবী রাসূলদেরকে এবং নবী রাসূলদের উম্মতদেরকে সেই হিসাব নেব রোজ কিয়ামতের ময়দানে। ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, রোজ কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ যে নেব, নেকি বদির ওজন যে করা হবে সেটা সত্য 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 বলে তোমরা জানিয়ে রাখো। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। অতএব যাদের নেকের পাল্লা সেই রোজ কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ নেওয়ার পর ভারী হয়ে যাবে, তারা সফল কাম হয়ে যাবে। তার মানে হলো সেই মিজানে, সেই পাল্লা ওজন মাপার যন্ত্রের কাছে নেকের পাল্লা যখন ভারী হয়ে যাবে, তখন সেই সরাসরি চলে যাবে পুলসিরাতের দিকে, পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। নেকের পাল্লা ভারী করতে হবে কিনা? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা মনে করি অমুক কারণে অমুকের দোষে আমি জাহান্নামী হচ্ছি। আল্লাহ বলছেন তা না। আল্লাহ কি বলছেন? ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল খাসিরুন। ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা কাসাবু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম। আর যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে, যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে, তারা নিজেরা নিজেদের ক্ষতি সাধন করেছে। কে বলেছেন? আল্লাহ বলেছেন। অমুকের দোষে তুমুকের দোষে আমি জাহান্নামী নই, আমার নিজের দোষে আমি জাহান্নামী হব। কে জানিয়ে দিয়েছেন? আল্লাহ জানিয়ে দিয়েছেন। তাহলে সোহবতের বিষয়টা বলছিলাম, ক্ষতি এবং উপকার। আর একটা বিষয় বলি, বাস্তব ঘটনা বললে তা মনে পড়ে, মনে থাকে বহুদিন। এই দেশের সাগর পাড়ের কোনো একজন প্রিন্সিপাল, বড় একজন প্রিন্সিপাল মাদ্রাসার, তিনি বর্ণনা করতেছেন যে মোবাইলে তার সরাসরি রেকর্ডটা শুনেছি। তিনি বর্ণনা করছেন, হযরত দাউদ আলাইহিস সালাম, তাফসিরে জালালাইনের মধ্যে লেখাটা আছে, হযরত দাউদ আলাইহিস সালাম তার একজন সৈনিকের স্ত্রীকে বিবাহ করার জন্য হুকুম প্রদান করলেন সেনাপতিকে যে তাকে যুদ্ধের ময়দানে সামনে রাখবে। উদ্দেশ্য হলো সে নিহত হয়ে যাবে, তারপর তার স্ত্রীকে বিবাহ করবে। একজন নবী কি এমন কামনা করতে পারেন? এই কথাটা কত বড় শিরকি কথা, এটা বুঝতে পারেন। ওই প্রিন্সিপাল যদি হাজির সোহবতে থাকতো এবং এই এজহারে হক কিতাবের মাঝে মুজাদ্দিদ আজম তিনি লিখে দিয়েছেন, তাফসিরের শুরু থেকে, তাফসিরে মাদারেক, তাফসিরে জালালাইনের শুরু থেকে শেষ পর্যন্ত পড়বে এবং একজন হক্কানি আলেম নায়েব রাসূলের কাছে শুরু থেকে শেষ পর্যন্ত শোনাতে হবে। শর্ত করে দিয়েছেন না? নায়েবে রাসূলের কাছে যদি তাফসিরে জালালাইনের যে শুরু থেকে শেষ পর্যন্ত শোনাতেন, তো এই জায়গাটার মাঝে যে তাফসিরে জালালাইনে এই জায়গাটার মাঝে যে ভুল আছে, এটা তিনি ধরিয়ে দিতেন না? কোন নবী রাসূল এমন কামনা করতে পারেন?
তাফসিরে কুরতুবী, তাফসিরে তাবারি, প্রায় পাঁচটা তাফসির, পাঁচটা তাফসিরে বরাত দিয়ে জালালাইনের সরা কামালাইনের মাঝে এটার ব্যাখ্যা লেখা আছে যে এটা যে তিনি লিখেছেন তাফসিরে জালালাইন প্রণেতা, কোথাও ভুল নেই। এই জায়গাটার মধ্যে তিনি ওই যে এই তৌরাত এবং ইনজিল কিতাবের তামারুত, নামটা আমার খেয়াল আসতেছে না, তামারুতের নবম অধ্যায়ের এত অধ্যায়ে লেখা, এই লেখাটা তিনি তুলে ধরেছেন, কিন্তু এই লেখাটা সঠিক নয়। এটা বাস্তবে অনেক দলিল আদিল্লার মাধ্যমে দিয়েছেন। যাক, সেদিকে আমি যাইতে চাই না, আমি যাইতে চাচ্ছি যেটাকে ইসরায়েলি বর্ণনা বলে, তাফসিরের মাঝে ইসরায়েলি বর্ণনা রয়েছে। এখন আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছি যে না বাড়ানো না কমানো, এটা কেন লেখা আছে এই কিতাবের মাঝে? এই জন্য লেখা আছে যে যদি হাদির সোহবতে থাকতো, এত বড় একজন মাওলানা হয়ে তিনি যদি হাদির সোহবত অবলম্বন করে তারপর কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত শোনাতেন, তার মাথা হাতে অধীনে থেকে ওয়াজ নসিহত করতেন এবং ওনার কাছে আসতেন, তাহলে এই মারাত্মক ভুলটা হতো? আমিও কিন্তু কিতাবের বাইরে যেতে চাই না, একটু উদাহরণ দিয়ে বোঝানোর জন্য এসেছি। সম্মানিত হাজিরিন, তাহলে সোহবতের কি উপকার এবং কি অপকার, এর বাস্তব দুটি নজির উপদেশ থেকে আমরা বুঝতে পারলাম কিনা? সম্মানিত হাজিরিন।